আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার নাম বাঁধন শেখ মিজান, পড়াশোনা করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। সাধারণ জ্ঞানের দ্বিতীয় ফ্রি ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। এই ক্লাসটি যারা মূলত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে। এর পাশাপাশি আপনারা যারা বিভিন্ন চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ক্লাসটি অনেক উপকারী হবে বলে আমি আশা করি। Welcome to my channel Admission Experts B D. এরকম গুরুত্বপূর্ণ ফ্রি ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সাধারণ জ্ঞানের প্রথম ফ্রি ক্লাসে আমি বাংলাদেশের সাধারণ তথ্যাবলী নিয়ে আলোচনা করেছিলাম। আজকের দ্বিতীয় ক্লাসে আমি বাংলাদেশের বিভাগ ভিত্তিক তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর ডিসক্রিপশন বক্সে সাধারণ জ্ঞানের প্রথম ফ্রি ক্লাসের লিংক দেওয়া থাকবে, যারা এখনো ক্লাসটি দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে আসবে। সাধারণ জ্ঞানের প্রথম ফ্রি ক্লাসটি যারা করেছো তারা দেখেছো যে কিভাবে আমি প্রতিটি তথ্য সুন্দর করে সাজিয়ে স্লাইড বানিয়ে তোমাদেরকে পড়িয়েছিলাম। এই ক্লাসেও ঠিক আগের মতোই তথ্যগুলো সুন্দর করে আমি স্লাইডে সাজিয়েছি। বিভিন্ন বইতে তথ্যগুলো এমন ভাবে সুন্দর করে সাজানো থাকে না, যার কারণে তোমরা বুঝতে পারো না যে কোন প্রশ্নগুলো আসলে ভর্তি পরীক্ষায় আসে এবং এসে থাকে। All In One GK কোর্সে ভর্তি হতে এবং কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বর অথবা পিন কমেন্টে থাকা নম্বরে যোগাযোগ করো। সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ প্রস্তুতি সম্পন্ন করা হবে এই কোর্সে। প্রিয় শিক্ষার্থী, শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের ক্লাসের টপিক হলো বাংলাদেশের বিভাগ ভিত্তিক তথ্য। শুরুতেই আমরা বাংলাদেশের বিভাগ গঠনের ইতিহাস সম্পর্কে জানব। এক নং প্রশ্নটি খেয়াল করো। প্রথম প্রশ্নটি হলো বাংলাদেশের প্রথম বিভাগ কোনটি? বাংলাদেশের প্রথম বিভাগ হলো ঢাকা। দুই নং প্রশ্নটি হলো বাংলাদেশে প্রথম বিভাগ গঠন করা হয় কত সালে এবং কোন প্রদেশে এবং কাদের শাসনামলে? এখানে কিন্তু তিনটি প্রশ্ন রয়েছে। তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তর হবে বাংলাদেশে প্রথম বিভাগ গঠন করা হয় আঠারোশো উনত্রিশ সালে তৎকালীন বাংলা প্রদেশে এবং বাংলাদেশের প্রথম বিভাগ গঠন করা হয়েছিল ব্রিটিশ শাসনামলে। তিন নং প্রশ্নটি হলো বাংলাদেশে প্রথমবারের মতো বিভাগ গঠন করা হয় কয়টি এবং সেই বিভাগগুলো কি কি? এই প্রশ্নটির সঠিক উত্তর হলো বাংলাদেশে প্রথমবারের মতো বিভাগ গঠন করা হয় তিনটি। সেই তিনটি বিভাগ হলো ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম। চার নং প্রশ্নে খুলনা বিভাগ গঠনের ইতিহাস দেওয়া আছে। লক্ষ্য করো, খুলনা বিভাগ গঠন করা হয় উনিশশো ষাট সালে। খুলনা বিভাগ গঠন করা হয় ঢাকা ও রাজশাহী বিভাগের একাংশ নিয়ে। পাঁচ নং প্রশ্নটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সময়ে দেশে কয়টি বিভাগ ছিল এবং বিভাগগুলো কি কি? এই প্রশ্নের সঠিক উত্তর হলো উনিশশো একাত্তর সালে তথা বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সময়ে দেশে বিভাগ ছিল মাত্র চারটি। সেই চারটি বিভাগ হলো ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ও খুলনা।
ছয় নং তথ্যটি হলো বরিশাল বিভাগ গঠন করা হয় উনিশশো তিরানব্বই সালে। সাত নং প্রশ্নে দেয়া আছে যে সিলেট বিভাগ গঠন করা হয় উনিশশো আটানব্বই সালে। আট নং প্রশ্নটি খেয়াল করো, রংপুর বিভাগ গঠন করা হয় দুই হাজার দশ সালে।
নয় নং এবং
দশ নং প্রশ্নে ময়মনসিংহ বিভাগ গঠনের ইতিহাস দেওয়া আছে। ময়মনসিংহ বিভাগ গঠনের ইতিহাস সম্পর্কে প্রায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং চাকরির পরীক্ষা প্রশ্ন এসে থাকে। এখান থেকে সর্বমোট চার পাঁচটি প্রশ্ন হওয়া সম্ভব, প্রশ্ন তৈরি করা সম্ভব। খেয়াল করো, প্রথম প্রশ্নটি হতে পারে যে ময়মনসিংহ বিভাগ গঠন করা হয় কত সালে? এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ময়মনসিংহ বিভাগ গঠন করা হয় দুই হাজার পনেরো সালে। পরবর্তী প্রশ্নটি হলো ময়মনসিংহ বিভাগ গঠন করা হয় কোন বিভাগের একাংশ নিয়ে? এই প্রশ্নের সঠিক উত্তর হলো ময়মনসিংহ বিভাগ গঠন করা হয় ঢাকা বিভাগের একাংশ নিয়ে। অথবা প্রশ্নটি এইভাবে আসতে পারে যে বাংলাদেশের অষ্টম বিভাগ কোনটি? বাংলাদেশের অষ্টম বিভাগ হলো ময়মনসিংহ। অথবা প্রশ্নটি এইভাবে আসতে পারে বাংলাদেশের সর্বশেষ বিভাগ কোনটি? বাংলাদেশের সর্বশেষ বিভাগ হলো ময়মনসিংহ। অথবা প্রশ্নটি এইভাবে আসতে পারে যে ময়মনসিংহকে সর্বশেষ অষ্টম বিভাগ হিসেবে স্বীকৃতি দেওয়া হয় বা ঘোষণা করা হয় কত সালে? তাহলেও এর সঠিক উত্তর হবে দুই হাজার পনেরো সালে। দশ নং প্রশ্নটি দেখো, একটু আগে নয় নং প্রশ্নে আমি যে এই বিষয়টি আলোচনা করেছিলাম, দশ নং প্রশ্নে কিন্তু সেই বিষয়টি আবার এসেছে। বাংলাদেশের সর্বশেষ বিভাগ কোনটি? ময়মনসিংহ। বাংলাদেশের অষ্টম বিভাগ কোনটি? তাও উত্তর হবে ময়মনসিংহ। এগারো নং প্রশ্নটি খুবই সহজ। বর্তমানে দেশে বিভাগ আছে কয়টি? আটটি। সেই আটটি বিভাগ তোমরা দেখে নাও এক নজরে। সেই আটটি বিভাগ হলো ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ। ঠিক আছে, এই পর্যন্ত পড়ে আমরা বাংলাদেশের বিভাগ গঠনের ইতিহাস সম্পর্কে বিস্তারিত জেনে ফেললাম। এর বাইরে সাধারণত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে না। ক্লাসের এই পর্যায়ে আমরা দুইটা বানান শুদ্ধিকরণ শিখব। তোমরা হয়তো ভাবতে পারো সাধারণ জ্ঞানে আবার বানান শুদ্ধিকরণ কেন লাগতেছে। খেয়াল করো, একটু পরে বুঝতে পারবে বিষয়টা কেন আসলে বানান শুদ্ধিকরণের ব্যাপার আমি বলতেছি। বর্তমান আমাদের সাবটপিকের নাম কি? ঢাকা ভার্সেস ঢাকা। কোন বানানটি আসলে সঠিক? তোমরা অনেকেই জানো, এটা খুবই সহজ, ঢাকা বানান সবাই জানে, D H A K A, এটা হচ্ছে সঠিক বানান। কিন্তু তোমরা জানলে অবাক হবে যে ঢাকা শব্দের সঠিক বানান কিন্তু প্রথমে অনেক আগে উনিশশো বিরাশি সাল পর্যন্ত বানানটি ছিল কিন্তু D A double C A, Dhaka. ঠিক আছে, চলো তাহলে আমরা এই বিষয়টি ব্যাখ্যা করি যে ঢাকা শহরের নামের ইংরেজি বানান কিভাবে পরিবর্তিত হলো। দেখো, এখানে আমি শুরুর পয়েন্টেই লিখেছি যে D A double C A নাকি D H A K A, কোন বানানটি সঠিক? তোমরা সহজেই উত্তর করতে পারবে যে D H A K এটি হচ্ছে সঠিক উত্তর, ঢাকা শহরের নামের ইংরেজি বানান। তবে এখানে কথা আছে, সব সময় যে এই এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি এইচ এ কে, এটা কিন্তু সত্যি নয়। এখানে দেখো বিষয়টা আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। উনিশশো বিরাশি সাল থেকে বর্তমান পর্যন্ত অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সঠিক বানান হচ্ছে D H A K A.
ঠিক আছে, এটা হচ্ছে সঠিক বানান, ঢাকা শহরের নামের ইংরেজি বানান। তবে যদি বলা হয় যে আঠারোশো উনত্রিশ সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত ঢাকা শহরের নামের ইংরেজি বানান কোনটি ছিল, তাহলে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর হবে D A double C A, Dhaka. ঠিক আছে, তখন কিন্তু বানানটা এমনই ছিল এবং এই বানানটি তখন কিন্তু সঠিক ধরা হতো। তাহলে তোমাদের মনে স্বভাবতই প্রশ্ন আসতেছে যে ঢাকা বিভাগ ও ঢাকা শহরের নামের ইংরেজি বানান ঢাকা থেকে পরিবর্তন করে ঢাকা করা হয় কেন এবং কত সালে? তাহলে শোনো, এই প্রশ্নের সঠিক উত্তর হলো বাংলা উচ্চারণের সাথে ইংরেজি বানানের সামঞ্জস্যতা রক্ষার জন্য ঢাকা বিভাগ ও ঢাকা শহরের নামের ইংরেজি বানান D A double C A থেকে পরিবর্তন করে ডিএইচ এ কে এ করা হয়। এবং এটা কত সালে করা হয়? ঢাকা বিভাগ ও ঢাকা শহরের নামের ইংরেজি বানান পরিবর্তন করে ডিএইচ এ কে করা হয় উনিশশো বিরাশি সালে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্নটা অহরহ আসতে দেখা যায়। এখন আমরা বিভাগ ভিত্তিক অন্যান্য মজার তথ্যগুলো জেনে নিব, আর এভাবে সাজিয়ে গুছিয়ে তোমাকে হয়তো কেউ এর আগে পড়ায়নি। দেখো, এই ক্লাসটি করলে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথম প্রশ্নটি হচ্ছে বিভাগের প্রশাসনিক প্রধানকে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হলো বিভাগের প্রশাসনিক প্রধানকে বলা হয় কমিশনার। আর কমিশনার বানানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কমিশনার বানানটা গুরুত্বপূর্ণ, সাথে বানানটা খুবই কঠিন। তোমরা এই বানানটা বারবার চেষ্টা করবে, এটি ইংরেজিতে আসতে পারে। এই বানানটি ইংরেজিতে স্পেলিং আসে না তোমাদের, আহ সাধারণ জ্ঞানে দেখলে ইংরেজি পেয়ে গেলা। যাই হোক, কমিশনার বানানটা দেখো, C O double M I double S I O N E R, commissioner. ঠিক আছে, বিভাগের প্রশাসনিক প্রধানকে বলা হয় কমিশনার। দুই নং প্রশ্নটি হলো আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিভাগ হচ্ছে চট্টগ্রাম। আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? চট্টগ্রাম। তবে আরেকটা বিষয় মাথায় রাখবা যে আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোনটি? এটাও কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাই না? এটা একটা মজার তথ্য যে আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোনটা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটা? সেটাও চট্টগ্রাম। তাহলে তুমি একটি মনে রাখলেই অপরটি মনে রাখতে পারবে, তাই না? যে বাংলাদেশের বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোনটি আয়তনে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? সেটাও চট্টগ্রাম। ঠিক আছে, তিন নং প্রশ্নটি খেয়াল করো, আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ কোনটি? আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ হলো ময়মনসিংহ। এখন আমরা জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের বিভাগ ভিত্তিক তথ্যগুলো জানবো। চার নং প্রশ্নে দেওয়া আছে জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? ঢাকা। জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? ঢাকা। পাঁচ নং প্রশ্নে দেওয়া আছে জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ হলো বরিশাল। ছয় নং প্রশ্নে দেওয়া আছে যে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি ঢাকা বিভাগে। এবং সাত নং প্রশ্নে দেওয়া আছে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম বরিশাল বিভাগে। এই তথ্যটি তাহলে তোমরা কিভাবে মনে রাখবে? একটু আগে পড়েছিলে না যে তোমরা জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? ঢাকা। আর জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ কোনটি? বরিশাল। এই হিসেবে মনে রাখবে যে জনসংখ্যায় যেহেতু ঢাকা বাংলাদেশের বৃহত্তম বিভাগ, সেহেতু জনসংখ্যা ঘনত্ব বেশি ঢাকা বিভাগেই হবে। তেমনি ভাবে জনসংখ্যায় ক্ষুদ্রতম বিভাগ যেহেতু বরিশাল, সেহেতু জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম বরিশাল বিভাগেই হবে।
এইভাবে তোমরা এই বিষয়টি মনে রাখতে পারো। আট নং প্রশ্নে দেওয়া আছে জনসংখ্যা বৃদ্ধির হার বেশি কোন বিভাগে? ঢাকা বিভাগে। নয় নং প্রশ্নে দেওয়া আছে জনসংখ্যা বৃদ্ধির হার কম কোন বিভাগে? জনসংখ্যা বৃদ্ধির হার কম বরিশাল বিভাগে। তিনটি তথ্য কিন্তু খুব সহজেই তোমরা মনে রাখতে পারবে। জনসংখ্যার বৃদ্ধির দিক দিয়ে যে প্রশ্নগুলো আসবে এই প্রশ্নের সঠিক উত্তর হবে ঢাকা বিভাগ, এবং জনসংখ্যা হ্রাসের দিক দিয়ে যদি কোনো প্রশ্ন আসে সেই প্রশ্নের সঠিক উত্তর হবে বরিশাল। তিনটি প্রশ্ন তাহলে খুব সুন্দর করে মাথায় রাখবে যে জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম বিভাগ ঢাকা, জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ বরিশাল, জনসংখ্যার ঘনত্ব বেশি ঢাকা বিভাগে, জনসংখ্যার ঘনত্ব কম বরিশাল বিভাগে, জনসংখ্যা বৃদ্ধির হার বেশি ঢাকা বিভাগে, জনসংখ্যা বৃদ্ধির হার কম বরিশাল বিভাগে। ঠিক আছে না? খুবই সহজ কিন্তু এই বিষয়গুলো। আর এই এরকম মজার মজার টেকনিকেই তোমরা আসলে এই তথ্যগুলো মনে রাখতে পারবে। দশ নং প্রশ্নে দেওয়া আছে যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি কোন বিভাগে? সাক্ষরতার হার সবচেয়ে বেশি ঢাকা বিভাগে। এগারো নং প্রশ্নে দেওয়া আছে সাক্ষরতার হার সবচেয়ে কম ময়মনসিংহ বিভাগে। ঠিক আছে, সাক্ষরতা মানে কি? নিজের নামটা লিখতে পারা কিংবা অক্ষর জ্ঞান সম্পন্ন হওয়া। এজন্য মনে রাখবে কি, সাক্ষরতার হার বেশি কোন বিভাগে? ঢাকা বিভাগে। সাক্ষরতার হার কম ময়মনসিংহ বিভাগে। এবার চলো আমরা দারিদ্র্য নিয়ে আলোচনা করি। বারো নং প্রশ্নে এবং তেরো নং প্রশ্নে সেই বিষয়টি দেওয়া আছে। দারিদ্র্যের হার সবচেয়ে বেশি বরিশাল বিভাগে আর দারিদ্র্যের হার সবচেয়ে কম চট্টগ্রাম বিভাগে। খুবই গুরুত্বপূর্ণ এই দুটি প্রশ্ন কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে। চোদ্দ নং এবং পনেরো নং প্রশ্নটি পড়লে তোমরা আসলে বুঝতে পারবে এটা বাংলাদেশের বনভূমির পরিমাণ নির্দেশ করে। বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি বাংলাদেশের কোন বিভাগে? চট্টগ্রাম বিভাগে। ঠিক আছে, এটা মনে রাখবে যে চট্টগ্রামে অনেক কিন্তু জঙ্গল রয়েছে, অনেক বনভূমি রয়েছে। আর বনভূমির পরিমাণ যদি সবচেয়ে কম বলো তাহলে রাজশাহী বিভাগে, রাজশাহী বিভাগে বনভূমির পরিমাণ সবচেয়ে কম। ষোলো, সতেরো, আঠারো, উনিশ এবং বিশ নং প্রশ্নগুলোতে বাংলাদেশের বিভিন্ন বিভাগের জেলার সংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে। জেলার সংখ্যা সবচেয়ে বেশি বলতো কোন বিভাগে? জেলার সংখ্যা সবচেয়ে বেশি ঢাকা বিভাগে। ঢাকা বিভাগে কয়টি জেলা রয়েছে? তেরোটি জেলা রয়েছে। শুধুমাত্র এতটুকুই পড়লে হবে যে জেলার সংখ্যা সবচেয়ে বেশি ঢাকা বিভাগে এবং ঢাকা বিভাগের জেলা আছে কয়টি? তেরোটি। তেরোটি জেলা মুখস্থ রাখা কারো পক্ষে আসলে সম্ভব না, সম্ভব আবার এগুলো কিন্তু পরীক্ষা আসে না। শুধু এই প্রশ্নটি বেশি বারবার যে আসে যে জেলার সংখ্যা সবচেয়ে বেশি কোন বিভাগে এবং কয়টি জেলা। জেলার সংখ্যা সবচেয়ে বেশি ঢাকা বিভাগে, তেরোটি জেলা রয়েছে ঢাকা বিভাগে। এরপরে আসো জেলার সংখ্যা সবচেয়ে কম কোন বিভাগে এবং কয়টি? জেলার সংখ্যা সবচেয়ে কম সিলেট বিভাগে, সিলেট সিলেট বিভাগে এবং তোমার ময়মনসিংহ বিভাগে, এই দুইটি বিভাগে জেলার সংখ্যা সবচেয়ে কম। সিলেট বিভাগে এবং ময়মনসিংহ বিভাগে জেলার সংখ্যা সবচেয়ে কম। সিলেট বিভাগে চারটি জেলা রয়েছে এবং ময়মনসিংহ বিভাগেও চারটি জেলা রয়েছে। সিলেট বিভাগের চারটি জেলা একদম মুখস্থ করা লাগবে, তেমনি ভাবে ময়মনসিংহ বিভাগে যে চারটি জেলা রয়েছে সেই চারটি জেলাও তোমাদেরকে মুখস্থ করে রাখতে হবে। তাহলে দেখো সিলেট বিভাগের চারটি জেলা হলো সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। তেমনি ভাবে ময়মনসিংহ বিভাগের চারটি জেলাও তোমাদেরকে মনে রাখতে হবে। ময়মনসিংহ বিভাগের চারটি জেলা হলো ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, জামালপুর। ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, জামালপুর ময়মনসিংহ বিভাগের চারটি জেলা। এগুলো কিন্তু প্রায় বিভিন্ন ভর্তি পরীক্ষায় এসে থাকে এই প্রশ্নগুলো। তবে একটু সতর্কতা খেয়াল করো, বিশ নং প্রশ্নে আমি তোমাদেরকে সতর্কতা বুঝিয়ে দিচ্ছি।
হবিগঞ্জ আর শিবগঞ্জ এই বিষয়টি নিয়ে তোমাদের মধ্যে কনফিউশন সৃষ্টি হতে পারে। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী ছিলাম তখন আমার মধ্যে এই বিষয়টা কনফিউশন সৃষ্টি করতো যে হবিগঞ্জ আর শিবগঞ্জ এই দুটার মধ্যে পার্থক্য আসলে কি। দেখো তাহলে পার্থক্যটা খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। বিভিন্ন বই ঘাটলে তোমরা আসলে এগুলো পাবা না, ঠিক আছে, বইতে আসলে এত সাজিয়ে গুছিয়ে লেখা থাকে না। তাহলে হবিগঞ্জ, হবিগঞ্জ হলো সিলেট বিভাগের একটা জেলা, হবিগঞ্জ একটা জেলা আর শিবগঞ্জ একটি উপজেলা। হবিগঞ্জ একটি জেলার নাম, শিবগঞ্জ একটি উপজেলার নাম। তাহলে হবিগঞ্জ হচ্ছে সিলেট বিভাগের একটি জেলা আর শিবগঞ্জ কি? শিবগঞ্জ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি উপজেলা। ঠিক আছে, ক্লিয়ার না? হবিগঞ্জ কি সিলেট বিভাগের একটি জেলা, শিবগঞ্জ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি উপজেলা। এই বিষয়টি তোমরা কমেন্ট করবে, যারা বুঝতে পেরেছো তারা কমেন্ট করবে। এখানে দেখো আরেকটি সতর্কতা রয়েছে। সতর্কতাটা হলো যে উপরের সবগুলো তথ্য নির্ভুল এবং আপডেটেড, তোমাদের এখানে টেনশন করার কিছু নেই, এই তথ্যগুলোই সঠিক। সর্বশেষ পাওয়া তথ্য মতে এই তথ্যগুলোই কি সঠিক। তাহলে এখানে সেই বিষয়টা আমি লিখেছি যে উপরের সবগুলো তথ্য নির্ভুল এবং আপডেটেড। সর্বশেষ ষষ্ঠ জনশুমারি রিপোর্ট দুই হাজার বাইশ অনুযায়ী এই তথ্যগুলো আমি তোমাদেরকে কি সাজিয়ে দিয়েছি। আর দুই হাজার বাইশের পরে তো জনশুমারি রিপোর্ট আর অনুষ্ঠিত হয়নি, সুতরাং বুঝতেই পারছো এই তথ্যগুলোই আপডেটেড এবং নির্ভুল, তাই নিঃসন্দেহে এই তথ্যগুলো মুখস্থ করে রাখতে পারো। আমাদের আজকের ক্লাসের সর্বশেষ সাব টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকটি শেষে আসলে আমাদের আজকের ক্লাসটি শেষ হয়ে যাবে। আর এরকম ক্লাস যদি তোমরা পেতে চাও অবশ্যই কমেন্ট করবে, আর তোমরা কমেন্ট করলে হচ্ছে আমি ক্লাস নেওয়ার জন্য অনুপ্রাণিত হই। আমাদের আজকের ক্লাসের সর্বশেষ সাব টপিকটি হলো ঢাকা বিভাগ, ঢাকা জেলা, ঢাকা শহরের নামকরণ করা হলো কিভাবে। এটা আসলে অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে কিভাবে নামকরণটা কেন ঢাকা হলো, তাই না? ঢাকা শহর, বিভাগ এবং জেলার নাম কেন ঢাকাই রাখা হলো? তাহলে সেই এইখানে সেই ইতিহাসটা দেওয়া আছে। এটা খুবই মজার একটা ইতিহাস, কিন্তু এখান থেকেও প্রশ্ন আসে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। দেখো তাহলে আগে গল্পটা আমি তোমাদেরকে বলি কিভাবে আসলে ঢাকা বিভাগ এবং জেলা শহরে এই শহর ঢাকা শহরের নাম ঢাকাই হলো। প্রথমে এর ইতিহাস জানবো আমরা, এরপরে প্রশ্নগুলো পরীক্ষায় কিভাবে আসতে পারে সেটা নিয়ে আমি আলোচনা করতেছি। দেখো তাহলে কিভাবে হলো ঢাকা। কথিত আছে রাজা বল্লাল সেন বুড়িগঙ্গা নদীর তীরে ভ্রমণকালে হিন্দু দেবী দুর্গার বিগ্রহ খুঁজে পান এবং ওই এলাকায় তিনি একটি মন্দির প্রতিষ্ঠা করেন। যেহেতু দেবী দুর্গার বিগ্রহ ঢাকা বা গুপ্ত অবস্থায় পাওয়া গিয়েছিল, সেহেতু তিনি মন্দিরটির নাম রাখেন ঢাকেশ্বরী মন্দির। অনেকের ধারণা এই ঢাকেশ্বরী মন্দিরের নাম থেকেই ওই স্থানের নাম রাখা হয় ঢাকা। এভাবেই ঢাকা বিভাগ, ঢাকা জেলা ও ঢাকা শহরের নামকরণ করা হয়। প্রথমবারের মতো ঢাকেশ্বরী মন্দিরের একটি সুস্পষ্ট ছবি তোলা হয় উনিশশো চার সালে। ফটোগ্রাফার কে ছিল? ফটোগ্রাফার ছিল ফ্রিটজ ক্যাপ নামক একজন ব্যক্তি। ঠিক আছে, এখানে কিন্তু অনেক শুদ্ধ ভাষায় লেখা আছে, আমি যদি নিজের ভাষায় বলি, ঠিক আছে, এখানে কথিত আছে মানে কি, এটা অনেকের মুখেই শোনা যায়, এটা জনশ্রুতি। যদিও এটা জনশ্রুতি, তারপরেও পরীক্ষা আসলে এটাই কিন্তু সঠিক উত্তর হবে, এছাড়া আর কোনো সুস্পষ্ট মতবাদ পাওয়া যায় না এই বিষয়ে। ঠিক আছে, পরীক্ষা আসলে তোমরা এখানে যে তথ্যগুলো আছে সেগুলোই উত্তর করবে, এটা সবচেয়ে নির্ভরযোগ্য, যদিও এটা কথিত আছে বা জনশ্রুতি। রাজা বল্লাল সেন ছিলেন, তিনি হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে ভ্রমণ করতেছিলেন। তিনি সেই সময় হচ্ছে হিন্দু দেবী আছে, হিন্দু দেবী হচ্ছে দুর্গার, তার বিগ্রহ খুঁজে পেয়েছিলেন।
বিগ্রহ খুঁজে পেয়েছিলেন এবং তিনি ওই এলাকায় একটা মন্দির প্রতিষ্ঠা করেন ওই বুড়িগঙ্গা নদীর তীরে। বুড়িগঙ্গা নদীর তীরে একটি মন্দির প্রতিষ্ঠা করছেন এবং মন্দিরটার নাম দিয়েছেন হচ্ছে ঢাকেশ্বরী মন্দির। কেন ঢাকেশ্বরী মন্দির, মন্দিরটার নাম কেন ঢাকেশ্বরী হলো? কারণ হচ্ছে তিনি, তিনি দেবী দুর্গার মানে যে বিগ্রহটা তিনি হচ্ছে ঢাকা বা গুপ্ত অবস্থায় পেয়েছিলেন, লুকানো অবস্থায় পেয়েছিলেন, ঢাকা পেয়েছিলেন, ঢাকা বা গুপ্ত অবস্থায় পেয়েছিলেন, এই জন্য তিনি ওই মন্দিরটার নাম রেখেছিলেন ঢাকেশ্বরী মন্দির। তাহলে অনেকের ধারণা, অনেকের ধারণা বা জনশ্রুতি আছে যে এই ঢাকেশ্বরী মন্দিরের নাম থেকে ওই, ওই জায়গাটা বুড়িগঙ্গার আশেপাশের অঞ্চলের নাম রাখা হয় ঢাকা। এরপর থেকেই আসলে ঢাকা বিভাগ, ঢাকা জেলা এবং ঢাকা শহরের নামকরণ করা হয়ে যায়। এটা খুবই মজার তথ্য এবং এখান থেকে প্রশ্ন এসে থাকে। আর সর্বশেষ তথ্যটা হচ্ছে কি, প্রথমবারের মতো ঢাকেশ্বরী মন্দিরে একটা সুস্পষ্ট ছবি তোলা হয়েছিল উনিশশো চার সালে। এটা সম্ভবত এই প্রশ্ন নিয়ে মতভেদ থাকতে পারে, কিন্তু এটা সবচেয়ে গ্রহণযোগ্য, ঠিক আছে, এই প্রশ্নের উত্তর যে সুস্পষ্ট ছবি তোলা হয়েছে উনিশশো চার সালে। এবং ফটোগ্রাফার মানে কি, যে ছবি তোলে, উনিশশো চার সালে তোলা ঢাকেশ্বরী মন্দিরের ছবি তুলেছিল কে? তার নাম হচ্ছে ফ্রিজ ক্যাপ নামক একজন ব্যক্তি। তাহলে আমাদের আজকের ক্লাসটি এই পর্যন্তই শেষ হল, the end. আমার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা তোমরা এরকম ক্লাস পেতে। তাহলে আজকে এই পর্যন্তই।